দূর ছাই, কিচ্ছু ভালো লাগে না। কি করি বলো তো? মানুষ কেন যে আমার গেমিং ভিডিও দেখে না? আমি কি বট? এত ভালো গেম প্লে দেই, এতদিন ধরে ট্রাই করছি, মানুষকে বলছি, পই পই করে বলছি, কিন্তু কেউ ভিডিও দেখছে না, সাবস্ক্রাইব করছে না, ওয়াচ টাইম বাড়ছে না, চ্যানেলের রিচ কমে যাচ্ছে। আমি কি সফল হতে পারবো না?
তুমি অবশ্যই সফল হতে পারবে। তুমি যদি আমার এই কথাগুলো মানো তাহলে অবশ্যই পারবে। তোমাকে আমার মতো একটা সুন্দরী মেয়ে নিয়ে ন্যাকামো করে ভিডিও বানাতে হবে, তারপরে গেম প্লে করতে হবে, আপলোড করতে হবে, মানে স্ক্রিপ্টেড ভিডিও বানাতে হবে। তোমার ভিডিওতে যদি আমার মতো একটা সুন্দরী মহিলা থাকে তাহলে তোমার ভিডিও এমনিতে র্যাঙ্ক করবে, তোমার ভিউজ হবে, সাবস্ক্রাইবার হবে। সো তোমাকে বুদ্ধিটা দিলাম, তুমি আমাকে নিয়ে ভিডিও করো, তাহলে তোমার ভিডিও র্যাঙ্ক করবে।
তোমার কথাই ঠিক, বর্তমানে এটাই চলছে, এটা করেই মানুষ ভাইরাল হচ্ছে। হায় রে হায় রে দুনিয়া রে।